হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আবারও একটা দারুণ ভিডিও নিয়ে Mou's Kingdom চ্যানেলে। তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। তো আমি বাবার বাড়িতে আছি আর এখান থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমরা সবাই মিলে যাব মেলা দেখতে। তো চলো এখন যাওয়া যাক। তো এখন আমরা সবাই রেডি হচ্ছি মেলায় যাওয়ার জন্য। তো এখন আমি ড্রেস ট্রেস পরে নিয়েছি আর একটু একটু সাজুগুজু করে নিচ্ছি, যেহেতু মেলায় যাব একটু তো সাজতে হবে। আর ওইদিকে ছেলে মেয়েদেরকেও রেডি করে দিয়েছি, মাও রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে। আর আমাদের সঙ্গে আমার বোনও যাবে, আর ও এখন শ্বশুর বাড়িতে আছে, ওখান থেকেই আসবে। আর বোন যে আসছে ও এটা বাবা জানে না, কারণ ছোট ছেলেকে নিয়ে আসবে তো, কারণ সকালে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর এই ওয়েদারে ছোটদের নিয়ে বেরোনো মানে কি, মানে কি ঝামেলা, কোথায় আবার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বাবা বকাবকি করবে। তো মেলা থেকে ঘুরে এলেই তারপরে বাবাকে জানাবো যে ও এসছে। তো বোন এলেই আমরা বেরিয়ে যাব। তো আমরা আর বাড়ির সামনে থেকে যাচ্ছি না, আমরা বাড়ির মানে পেছন থেকে একটা রাস্তা আছে, ওটা থেকে গিয়েই আমরা রোডে উঠবো আর তারপরে একটা টোটো নিয়ে চলে যাব মেলায়। তো চলো যাওয়া যাক। তো টোটো থেকে নেমে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওই দূরে দেখতে পাচ্ছ লাইট দেখা যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। আর এখানে আমরা প্রথমে আগে মানে শিব মন্দির আছে, পুজো দেব, তারপরে মেলায় ঘুরবো। তো যেতে যেতে যেই কটা দোকানগুলো পড়ে তো সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমরা সবাই এখন মন্দিরে চলে এসেছি, বাইরে থেকে পা হাত পা সব ধুয়ে চলে এসেছি ভেতরে। তো প্রথমে এই মন্দিরে পুজো টুজো দেবো, তারপরে আমরা বাইরে বেরিয়ে মেলায় একটু ঘোরাঘুরি করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
क्या मांगू मैं तुमसे भोले, तुमने सब कुछ बख्शा है। मेरे हिस्से का उसको देना, दाने दाने को जो तरसा है। दिल दरिया सर नीचा रखना, दिल दरिया सर नीचा रखना, करते हैं अरदास। ओ जय जय महाकाल, ओ जय जय महाकाल।
সুমি, মন্দিরে তেমন একটা ভিড়ভাট্টা ছিল না বলে আমাদের পুজো দেওয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। তো যেতে যেতে তোমাদের দেখিয়ে দিই, এখানে একটা দুর্গা মন্দির ছিল, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন মেলার ভেতরে যাওয়া যাক। তো এত বড় মেলা আর এত দোকানপাট বসেছে। তো প্রথমে একটা ব্যাগের দোকানে চলে এসেছিলাম। তো এখানে এত রকমের ব্যাগ, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার ছেলের দেখো আমার হাত টেনেই যাচ্ছে, কখন ওকে খেলনা কিনে দিতে হবে। তো তারপর তাড়াহুড়ো করে চলে এসেছে একটা খেলনা দোকানে। তো এখানে এত রকমের খেলনা দেখে কোনটা নেবে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, ওর দিদা কী করলো, অনেক খেলনা কিনে দিল আমার ছেলেকে, দিদির ছেলেকে, আমার মেয়েকে। তো তারপরে এখন চলে এসেছি এখানে ঢাকা ঝুড়ি কুলোর দোকানে। তো এই দোকানগুলো বসেছিল মেলা থেকে একটু দূরে। তো লোকজনকে জিজ্ঞেস করে করে আমার মা চলে এসছে, কারণ এখান থেকে আমার মা বড়ি দেওয়ার জন্য চালা নেবে। তো সেগুলোই মা দেখছিল। আর এখান থেকে আমি একটা ঠাঁকা বলতে ঝুড়ি নিয়েছি, কারণ এই ঝুড়িগুলোতে মাছ ধুতে খুবই ভালো হয়। যেহেতু আমার বাড়িতে ছিল না, তো একটা এখানে নিয়ে নিলাম। তো যেই আমি ঝুড়িটা কিনলাম, বোন মাথায় করে নিয়ে ভিডিওতে একটু দেখিয়ে দিল। তো তারপরে এক এক করে প্রত্যেকটা দোকানে একটু ঢুকেছিলাম। তো দিদি যেই দোকানটা ঢুকেছিল, এখানে এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, তো খুবই পছন্দ হচ্ছিলো একটা, কিন্তু এত দাম, একটুও দাম কমায়নি। তো ওখান থেকে আর নিলাম না, চলে এলাম। তো এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। তো জিলেপি পাঁপড় আগে খাওয়া হয়ে গেছে, সব শেষে এখন ফুচকা খাবো। তো ফুচকা খেয়ে নাগরদোলা চড়িয়ে বাড়ি চলে যাব। সন্ধে হয়ে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে। সবাই মিলে আমরা চলে এসেছি নাগরদোলার সামনে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কোনটা চড়লে ভালো হয়। তো আমার ছেলে আর দিদির ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে নৌকাতে চড়লে ভালো হবে না ব্রেক ড্যান্সে চড়লে ভালো হবে। তো দেখো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা কিভাবে দেখছে। তো যাই হোক, ওরা বললো যে ব্রেক ড্যান্সে চড়বে, তো ওদেরকে তো আর একা ছাড়া যাবে না, ওদের সঙ্গে আমাদেরকেও যেতে হবে। তো আমরা টিকিট কেটে এখন ভেতরে চলে এলাম। তো ওদেরকে নিয়ে এখন উঠে পড়বো ব্রেক ড্যান্সে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।